পাণ্ডবেশ্বরের চক্রবর্তী টিভিএস অটোমোবাইল শোরুমের উদ্বোধন অনুষ্ঠিত হলো। এদিন সেভ লাইফ সেভ ড্রাইভের র্যালির মাধ্যমে চক্রবর্তী টিভিএস অটোমোবাইল শোরুমের উদ্বোধন হয়। এই উদ্বোধন করেন পাণ্ডবেশ্বর ট্রাফিক গার্ডের ওসি বিশ্বজিৎ কুণ্ডু। চক্রবর্তী টিভিএস অটোমোবাইল শোরুমের পক্ষ থেকে এদিন পাণ্ডবেশ্বর ট্রাফিক গার্ডের ওসি বিশ্বজিৎ কুণ্ডু, অফিসার ধনঞ্জয় চৌবেবাবুকে সম্মানিত করা হয়। পাশাপাশি পাণ্ডবেশ্বরে সেভ লাইফ সেভ ড্রাইভের সচেতনতার বার্তা দেওয়া হয় বাইক র্যালির মাধ্যমে। অন্যদিকে নিত্য বাইক আরোহীদের নিরাপত্তার কথা চিন্তা করে হেলমেটও বিতরণ করা হয়। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
Chakraborty and সন টিভিএসের নতুন শোরুম পাণ্ডবেশ্বরের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। পাণ্ডবেশ্বর এলাকার সমস্ত বাইক আরোহীদের সচেতনতা বৃদ্ধির উপলক্ষে আমাদের মাননীয় পাণ্ডবেশ্বর থানার ট্রাফিক ওসি কুণ্ডু মহাশয় এই র্যালির শুভ উদ্বোধন করবেন। আমি আশা করব এখানকার যারা বাইক আরোহী আমাদের এই র্যালির মাধ্যমে সচেতনতা অবলম্বন করে আগামী দিনে আরও সচেতন থেকে সচেতন হবে।